আসসালামু আলাইকুম। যারা কম দামে বারো চব্বিশ টাইলস খুঁজছেন, ডিবিএল এর এই মালগুলো দেখতে পারেন, একবারে নতুন অ্যাম্বোস ডেকোর, একদম অ্যাম্বোস ডেকোর। এই মালগুলো দেখতে পারেন, খুব সুন্দর ডেকোরগুলো, অ্যাম্বোস পাঞ্চ করা, গোল্ডেন কালার। আপনি খুব কাছ থেকে না দেখলে বুঝবেন না। এই মালগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। শেলটেকের দশ আঠাইশ পাচ্ছেন পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। শেলটেকের দশ আঠাইশ পঞ্চান্ন টাকা। শেলটেকের রাস্টিক দশ আঠাইশ পঞ্চান্ন টাকা। শেলটেকের এই একটা আছে দশ আঠাইশ মাত্র পঞ্চান্ন টাকা। এপাশে বারো চব্বিশ দেখতেছেন, এই মালগুলো মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। ডিবিএলের এই মালগুলো মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। ডিবিএলের এই আট আট বারো মালগুলো পাচ্ছেন মাত্র সাতত্রিশ টাকা স্কোয়ার ফিট। এগুলো তুষারের মাল, এগুলো পাচ্ছেন মাত্র আটত্রিশ টাকা স্কোয়ার ফিট। তুষারের আট বারো মাল পাচ্ছেন, এই গ্রেডের মাল আটত্রিশ টাকা স্কোয়ার ফিট। এগুলো তুষারের মাল আটত্রিশ টাকা স্কোয়ার ফিট মাত্র।